পার্কিং জোন তৈরি করে দেওয়া সত্ত্বেও গাড়ি রাখছেন না বেশিরভাগ মানুষ। এর ফলে আরামবাগ শহর জুড়ে তৈরি হচ্ছে ভয়ঙ্কর যানজট, প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনাও। তাই আবারও পথে নামলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং আরামবাগ থানার আইসি রাকেশ সিং। মঙ্গলবার তারা আরামবাগ শহরের লিংক রোড বসন্তপুর মোড় সংলগ্ন এলাকায় দুটি নতুন পার্কিং জোন পরিদর্শন করেন। দেখেন ওই পার্কিং জোনে গাড়ি রাখার ব্যাপারে বেশিরভাগ মানুষই উদাসীন। তাই তারা এদিন জনবহুল বিভিন্ন ব্যাংক এবং অন্যান্য প্রতিষ্ঠানের সামনে গিয়ে সাধারণ মানুষকে সতর্ক করেন, পার্কিংয়ে গাড়ি রাখার ব্যাপারে সচেতন করেন। তারা পরিষ্কার জানিয়ে দেন, পার্কিংয়ে গাড়ি না রেখে অন্যত্র গাড়ি রাখলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ব্যাপারে তারা বিভিন্ন প্রতিষ্ঠান কর্তৃপক্ষকেও কড়া বার্তা দেন। এখন দেখুন সেই দৃশ্য আর শুনুন এ বিষয়ে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি জানাচ্ছেন।
আরামবাগ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আরামবাগের লিং রোডে খোলসা ইলেকট্রিকের সামনে একটি পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। এই পার্কিং এ আপনারা আপনাদের চার চাকা বাইক আপনারা রাখুন, যাতে করে আমরা আরামবাগ শহরকে ঝঞ্ঝাট মুক্ত করতে পারি। এটা আরামবাগ পুলিশের এক বিশেষ উদ্যোগ। চার চাকা আপনারা রাখুন, যাতে করে আমরা আরামবাগ শহরকে ঝঞ্ঝাট মুক্ত করতে পারি। এটা আরামবাগই আপনারা আপনাদের এটা এক আরামবাগ থানার এক বিশেষ উদ্যোগ। আরামবাগ থানা এবং আরামবাগ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আরামবাগ লিং রোডে খোলসা ইলেকট্রিকের সামনে একটি পার্কিং এর ব্যবস্থা, যাতে করে আমরা আরামবাগ শহরকে ঝঞ্ঝাট মুক্ত করতে পারি। এটা আমাদের আরামবাগ থানার পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ। আরামবাগ থানা এবং আরামবাগ ট্রাফিক পুলিশের এই আরামবাগ শহর ইলেকট্রিকের সামনে এক বিশেষ পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। এই পার্কিং এ আপনারা আপনাদের চার চাকা বাইক আপনারা রাখুন, যাতে করে আমরা এই আরামবাগ শহরকে ঝঞ্ঝাট মুক্ত করতে পারি। এটা এক আরামবাগ থানার পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আরামবাগের যে লিঙ্ক রোড রয়েছে, সেই লিঙ্ক রোডের রাস্তায় যে রাস্তা, সেই রাস্তায় দেখা
আরামবাগ থানা করতে পারি। এটা আরামবাগ থানার পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ।
আপনাদের চার চাকা এবং বাইক রাখুন, যাতে করে আমরা আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে পারি। এটা আরামবাগ থানার পক্ষে, আরামবাগ থানার পক্ষ থেকে একটা পুলিশের পক্ষ থেকে আরামবাগ পুলিশের পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ। যানজট মুক্ত করতে পারি, এটা আরামবাগ থানার পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ।
সরাও, আমরা আসছি। এবার ফাইন লাগবে তোমার। গরিব মানুষ গোটা পৃথিবী, ভারতে গরিব মানুষের সংখ্যা বেশি, ভারতে সব থেকে বেশি। আর তোমাদের মানসিকতার জন্য আরো মানুষ গরিব থাকছে। ঠিক আছে,
থানা এবং আরামবাগ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আরামবাগ লিংক রোডে সলতা ইলেকট্রিকের সামনে একটি পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে।
তাহলে চার টাকা ঢুকিয়ে রেখে দিচ্ছে।
এই পার্কিং এর মধ্যে আপনারা আপনাদের চার চাকা এবং বাইক রাখুন, যাতে করে আমরা আরামবাগ শহরকে
ব্যাংক লোন করে ওটা দিবে, গাড়িটা দিবে মানুষকে।
সলতা ইলেকট্রিকের সামনে একটি পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে।
ব্যাংকের সামনে রাস্তার ওপরে
আপনারা আপনাদের বাইক এবং চার চাকা এই পার্কিং এর মধ্যে রাখুন, যাতে করে আমরা আরামবাগ শহরকে যানজট মুক্ত রাখতে পারি। তার জন্য আরামবাগ থানার পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ।
Where is your security? সে কি ওখানে ভিজিবল আছে? আমরা দেখতে পাচ্ছি না। অলওয়েজ আপনাকে থাকতে হবে। This is public place.
দেখুন, ওরকম এসকেপিস্ট কথা বলতে লাভ নেই, লাভ নেই না।
আপনি আপনি ইয়ে দেখে আসুন, জাস্ট সি this ব্যাংকে আসছে আইদার বা আপনার স্টাফ।
আপনি নিজে দেখুন না, কিছু তো করতে হবে। একটা সিভিক, এটা তো মিনিমাম সিভিক সেন্স। এটা দেখতে পাচ্ছেন আপনার কোনো সিকিউরিটি কোনো ইন্টারভেনশন করছে আপনার দিক থেকে?
এই যে এই যে জায়গা, এখানে তো পাবলিক থাকবে, এখানে তো এটা লোকে হাঁটবে, কিভাবে হাঁটবে বলুন?
কোনো
আপনি হেঁটে দেখান।
এটা তর্কের বিষয় না, এটা সিভিক সেন্সের বিষয়।
আমরা তো আমরা তো অনেক
আপনি দেখুন বাইকগুলো,
আপনাকে এখানে একটা লোক রাখতে হবে, বাইক প্রচুর লোক, ঠিক আছে?
এটা এক দুদিনের ব্যাপার নয়।
গিয়ে বলবে লোককে এবং বোঝাবে যে না, এটা এটা এত ছেড়ে দিন। আপনার এই
আপনি দেখুন, এরা চার টাকা নিয়ে নিচ্ছে।
এইটাকে কেন এলাউ করবে?
এটা তো আপনার ব্যাংকের নয়, ব্যাংকের চার টাকাটা।
আরামবাগ থানা এবং আরামবাগ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আরামবাগ লিংক রোডের উপর সলতা ইলেকট্রিকের সামনে একটি পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। আমাদের এই পার্কিং এর মধ্যে রাখুন, যাতে করে আমরা আরামবাগ শহরকে যানজট মুক্ত রাখতে পারি।
আমরা এখানে কিছুদিন আগে কয়েকটা পার্কিং এরিয়া ডেজিগনেট করেছিলাম মিউনিসিপ্যালিটি এবং এসডিও সাহেবের সাথে মিলে আমরা।
এটা আরামবাগ থানার পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ।
তো সেই ডেজিগনেটেড যে পার্কিং এরিয়াগুলো ছিল সেগুলো অ্যাক্টিভেটেড হয়নি বিভিন্ন কারণে, অ্যাওয়ারনেসের কারণে হোক আর যে কারণেই হোক। তো আমরা আজকে ঠিক করেছি যে এগুলো আমরা হান্ড্রেড মিটার স্ট্রেচ করে নিচ্ছি, নিয়ে নিয়ে ক্লিয়ার করতে করতে যাব। আমরা এক সপ্তাহ টাইম দেবো।
আরামবাগ থানা এবং আরামবাগ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে
এইখানকার সামনে যারা ব্যাংকের যারা ম্যানেজার আছে কিংবা দোকানদার আছে তাদের সবাইকে বোঝাবো। এই এক সপ্তাহ পর আমরা দেখিয়েও দেবো, এখানে সাইনেজগুলো ঠিকঠাক করবো যে পার্কিং কিছু দূর আগেই আছে, কাউকে বেশি দূর পরিশ্রম করতে হবে না। পার্কিংয়ে আপনারা নিশ্চিন্তে গাড়ি রাখতে পারবেন, কিন্তু আপনারা দেখলেন যে আপনাদের এখানে আপনারা আমাদের সাথেই ছিলেন, এই পেডিস্ট্রিয়ান মুভমেন্টের যে জায়গাটা এটা ব্লক থাকার কারণে বয়স্ক লোকজন, বাচ্চা ছেলেরা যারা স্কুল থেকে ফিরছে তারা রাস্তাতে নামতে বাধ্য হচ্ছে, অ্যাক্সিডেন্ট বাড়ছে। আপনারা দেখছেন এটা ডাবল লেন রাস্তা, সেটা সিঙ্গেল লেন হয়ে গেছে জাস্ট because of parking. এবং এই কারণেই কিন্তু আরামবাগ শহরে এত যানজট।
এই পার্কিং জোনটা দেখাশোনা কে করবে? পৌরসভা?
পার্কিং জোনটা দেখাশোনার অলরেডি যে টেন্ডার পেয়েছে মিউনিসিপ্যালিটির তরফ থেকে, সে অলরেডি দেখছে। তারই এখানে অ্যাওয়ারনেস কিংবা কোনো সাইনেজ প্রপার ছিল না, সেই জন্য কেউ আসছিল না।
ফুটপাত দখল করে তো অনেক চালান নামিয়ে নিচ্ছে, অনেক দোকানও করছে।
সেগুলো আমরা ভালো করে বলে দিয়েছি এবং আমরা নোটিশও ইস্যু করে দিচ্ছি আজকে আরামবাগ থানা থেকে।
ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।